আজ আমরা চলে গিয়েছিলাম এশিয়ার বৃহত্তম জামা প্যান্টের মার্কেট। তো আসলে এখন তিনটে চোদ্দো, আর আমরা এখন সবাই মিলে রেডি হয়ে বার হয়ে গিয়েছি।
কেটে
আমরা আজ যাবো এশিয়ার বৃহত্তম জামা প্যান্টের মার্কেট। আর এখন বাজে প্রায় সাড়ে তিনটের কাছাকাছি, আর এখন পুরো রাস্তা পুরো শুনশান।
কেটে
আমরা এখানে সবাই মিলে দাঁড়িয়েছিলাম একটা গাড়ির অপেক্ষায়। আর কিছুক্ষণ পর আমাদের গাড়িটা চলে আসে আর আমরা রওনা দিই আমাদের গন্তব্য স্থানে।
খাই দিকে
ফাইনালি আমরা ক্যানিংয়ে চলে আসি, আর আমাদের ট্রেনটা ছিল সাড়ে চারটার সময়। এদিকে আমাদের আসতে না আসতে আমাদের ট্রেনটা চলা শুরু করে দেয়, আর আমরা তাড়াতাড়ি ছুটে গিয়ে আমরা ট্রেনটা উঠে তারপর আমাদের ওখান থেকে বালিগঞ্জ, বালিগঞ্জ থেকে সন্তোষপুর চলে আসি।
যাই
আর যারা চ্যানেলে এখন নতুন আছে তারা চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সন্তোষপুর নামার সঙ্গে সঙ্গে দেখুন কত মানুষের ভিড়, প্রায় হাজার হাজার মানুষের ভিড় ট্রেনটা চলে যাওয়ার পর।
পরেই
বলেন আমি এর পুরো বড় ব্লগটা এনে দেবো আপনাদের সামনে, এশিয়ার বৃহত্তম মার্কেট।
কেটে
যারা কোনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তারপর ওখান থেকে আমরা যেটা ছোট একটা লরিতে উঠে আমরা রওনা দিয়ে দিই আমাদের গন্তব্যস্থলের দিকে। আর আমরা ফাইনালি চলে আসি যেটা হচ্ছে এশিয়ার বৃহত্তম বড় মার্কেট, যেখানে জামা প্যান্ট অলরেডি হোলসেল দামেই পাওয়া যায়।
কে যে
এখানে গেলে আপনাদের যারা ছোট ব্যবসা করতে চান, ঈদের শপিং করতে চান, তারা চলে যেতে পারে। বড় জামা প্যান্টের গার্মেন্টসের দোকান আছে, তারা আপনারা যেতে পারেন।
পারেন।
তো যাই হোক, আমাদের এখান থেকে কেনাকাটা করছিলাম, আমাদের দোকানের জন্য মাল কাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমরা চলে এসেছি এখন সন্তোষপুর স্টেশনে, আর আমরা এখান থেকে বার হয়ে যাবো। তারপর এখান থেকে আমরা বার হয়ে যাবো। আর যারা পুরো ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ফুল ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করুন, আপনাদের সামনে পুরো টোটাল ভিডিওটা আমি এনে দেবো। আর ভিতরে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই রেখে দেবেন।